সিজদামুখী হন, নিজের ভিতরে হেদায়তের নূর জ্বালানোর চেষ্টা করেন। বছরে সপ্তাহে মিনিমাম 2-3 বার আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করে, সেখানে রিয়াজত করেন, ভিতরে নূর আসুক। ডানের মানুষ কি বলে, বামের মানুষ কি বলে, কোথাও যেতে হবে না। মাওলাই করিম যখন তাকওয়ার নূর জ্বালিয়ে দেবে, সেখানে আল্লাহ আপনাকে একটা প্যারামিটার দান করবেন, একটা রুলার দান করবেন। সেই রুলার দিয়ে দিয়ে আপনি বুঝতে পারবেন কোনটা হক, কোনটা বাতিল। আমার আল্লাহ অবশ্যই সব সময় আপনাকে হকের উপর রাখবে। যখন মানুষ ফিতনার মধ্যে নিমজ্জিত থাকবে, আমার আল্লাহ ছোট্ট একটা দরজা কেটে আপনাকে হকের দরজা দিয়ে বের করে দেবে। এটা শুধু এলম দিয়ে হয় না, এটার জন্য সোহবত লাগে, এটার জন্য সিজদা লাগে, আমার নবীর ফুয়ুজাত লাগে। আমার নবীর ফুয়ুজাত নসিব হওয়ার জন্য নবী যেটাতে ইন্টারেস্ট ফিল করতেন সেই আন্দাজে কাজ করতে হবে। আপনি কাউকে জিজ্ঞেস করার দরকার নাই, কোনো আলেমকে জিজ্ঞেস করার দরকার নাই। আপনার কর্মের উপর, ডেইলি কাজের উপর, আপনার ফাতোয়ার উপর আল্লাহ রসুল রাজি কিনা সেটা আপনি তাহাজ্জুদের জায়নামাজে বসে আল্লাহ রসুলকে হাজির নাজির করে চিন্তা করে দেখেন, আপনার ফতোয়ার উপর, আপনার এই সমস্ত ডিগবাজির উপর আল্লাহ রসুল রাজি আছে কিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ শুনিয়েছি যে সাইফুল আজিম সাহেবের। তো উনি আসলে দেখেন, উনি নাকি আল আজহার থেকে লেখাপড়া করছেন। কি লেখাপড়া করছে সেটা আমার বোধগম্য হয় না, কারণ যদি উনি সহি কোনো লেখাপড়া করতেন তাহলে এইভাবে কথা বলতেন না যে মাজার পূজা করার জন্য মানুষকে এভাবে আহ্বান করতেন না। এক। দুই নম্বরে উনি স্পষ্ট ভাষায় বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির সাক্ষী রেখে কোনো দলিল লাগবে না, কোনো কিছু লাগবে না, আল্লাহ ডাইরেক্ট নাকি ওহিদই দিবে। ওহিদ দরজা বন্ধ হয়ে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের সাথে সাথে ওহিদ দরজা বন্ধ হয়ে গেছে, তো তার জন্য এখন ওহিদ দরজা খোলা আছে। তবে হ্যাঁ, শয়তানের ওহিদ দরজা খোলা আছে, এটা বাস্তব, কারণ শয়তান এখন ওহি করে। তো ডাইরেক্ট কানেকশান আসি যাবে, কোনো দলিল লাগবে না, কোনো আলেম লাগবে না, কোনো জ্ঞান লাগবে না, কোনো এলেম লাগবে না। মানুষকে কিভাবে পথ ভ্রষ্ট করে এই সমস্ত আলেমের সুখ, এদেরকে আপনারা কীভাবে ফলো করেন? এ কীভাবে আলেম হয়? এ কীভাবে আলেম হয়? আমার একটু দেখেন কোন অ্যাঙ্গেল থেকে আপনারা তাদেরকে আলেম মনে করেন, কোন অ্যাঙ্গেল থেকে? না আছে ধর্মের জ্ঞান, না আছে দিনের জ্ঞান। কবর পূজা করার জন্য, কবর কেন্দ্রিক মানুষকে কবর কেন্দ্রিক করার জন্য তার কিভাবে স্টেজে বসে মানুষকে আহ্বান করতেছে, আবার বড় বড় আলেমদের বিপক্ষে সে কথা বলতেছে। আচ্ছা, তার ব্যাপারে আমরা কথা বলতে বাধ্য হইতেছি, অথচ সে নিজেকে অনেক বড় আলেম দাবি করে এবং সে নিজে পীরের আসনে বসার জন্য সবসময় প্রস্তুত থাকে। এ একটা আছে বেদাতি, আব্বাসি একটা আছে বেদাতি, আলাউদ্দিন জিহাদি একটা আছে, এগুলো হচ্ছে কবর কেন্দ্রিক, কবর পূজারি, মাজার পূজারি। তাহিরি একটা আছে।
এগুনের বয়েস আপনারা শুনেন কীভাবে? এদের ওয়াজ লেকচার কীভাবে শুনেন? একটা ভিডিও করলে সাথে সাথে দেখলাম যে হাজার হাজার ফলোয়ার হয়ে যায়, অথচ দাবি করে সুন্নি আলেম, অথচ সুন্নতের কোনো কিছুই নেই তাদের ভিতরে। সে কীভাবে বলছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির, স্পষ্টভাবে হাজির নাজির বলতেছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইমান থাকবে না, এটা মুশরিকি আকীদা, এটা কুফরি আকীদা। স্পষ্ট ভাষা আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদে সূরা আনামের 116 নম্বর আয়াতে শেষ অংশ বলতেছেন, বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইয়াত্তাবিউনা ইল্লা যন্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন, যে তারা অনুসরণ করে অনুমানের উপর, অনুমানের উপর অনুসরণ করে এবং কথা বলে অনুমান ভিত্তিক, কথা বলে অনুমান ভিত্তিক। প্রত্যেকটি কথা দেখবেন হাদিস ছাড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে স্পষ্ট হাদিস এসেছে যে হে আলী, আলী রাদিয়াল্লাহু আনহু হুকুম বলছে, হে আলী, তুমি যত কবরকে উঁচুভাবে সব সমান করে দিবে, আবার মাজার কি উপর আবার কেন থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্টভাবে সহিহ হাদিস এসেছে যে ইহুদি খ্রিস্টানদের প্রতি আল্লাহর লানত, ইহুদি খ্রিস্টানদের উপর আল্লাহর লানত এই জন্য যে তারা তাদের নবীদের কবরকে মসজিদ বানিয়ে নিছে। এখানে মসজিদ শব্দ দ্বারা বোঝানো হয়েছে যে তারা নামাজের মসল্লা বানিয়ে নিছে, ওখানে যে আবাদত করা শুরু করছে, আবাদতের স্থান মনে করে ওটা পুরা, মানে ওখানে আবাদত করলে এটা দোয়া কবুল হবে, অন্য কোথাও হবে না, এরকম মনে করে। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছিলেন সহিহ বুখারীর 1330 নম্বর হাদিসে, সহিহ বুখারী তাওহীদ ফাউন্ডেশনে, যে রাসূলুল্লাহ সাল্লাম বলছেন যে ইহুদি খ্রিস্টানদের প্রতি আল্লাহ লানত যে তারা তাদের নবীদের কবরকে মসজিদ বানিয়ে নিছে। এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে উন্মুক্ত রাখা হতো, কিন্তু আমার আশঙ্কা হয় যে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে যদি উন্মুক্ত রাখা হয় তাহলে তারা আমাদের এই জাতিরা ওটাকে মসজিদ বানায় নিবে, এই আশঙ্কা বোধ করতেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরকে উন্মুক্ত রাখা হয়নি। আজকে যেটা প্রমাণ আমরা, এই জন্য এই বেদাতিরা যখন সৌদি আরব যা তখন আক্ষেপ করি বলে, হাই আমি এখানে আসি রাসূল সাল্লাম কবর যায় সেজদা দিতে পারতেছে না। আল্লাহ পাক এই ধরনের বেদাতির থেকে আমাদেরকে হেফাজত করুন, এই ধরনের বক্তাদের বক্তব্য শোনা থেকে বিরত থাকুন, এই ধরনের বক্তাদেরকে বয়কট করুন, যে দলিল ভিত্তিক ছাড়া কথা যারা বলবে তাদেরকে বয়কট করুন। যারা স্পষ্ট শিরিক করে এরা, এদের পিছনে নামাজ হবে না তো, এদের পিছনে কীভাবে নামাজ হয়? যে স্পষ্ট বলতেছে রাসূল হাজির নাজির, আরে হাজির নাজির তুমি বুঝো হাজির নাজির কি? রাসূল সাল্লাম কি দুনিয়াতে সব জায়গায় কি হাজির নাজির হয় নাকি? যে কোনো জায়গায় জায়গায় যেতে পারে নাকি? এই আকিদা কোথা থেকে আসলো? এগুলো হিন্দুদের আকিদা, যে একদম মারা গেলে পুনর্জন্ম হয়, হিন্দুদের আকিদা এগুলা, ওরা মুসলমানের আকিদা না। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।